বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি বিরাট আপডেট উঠে এসেছে। গতকাল শুক্রবার 28 জুলাই 2023-এ রাজ্যের সমস্ত মহিলাদেরকে 500 টাকার বদলে 1000 টাকা করে দেওয়ার প্রস্তাব উঠল বিধানসভায়। প্রস্তাব তুললেন খোদ তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন যে রাজ্যের সমস্ত মহিলাদেরকে 500 টাকার বদলে এবার সবাইকেই 1000 টাকা করে দেওয়ার প্রস্তাব উঠল। তো এই প্রস্তাবে কি জানানো হয়েছে এবং রাজ্যের তরফে কি উত্তর এসছে এবং সবাই কি তাহলে এবার প্রত্যেক মাসে 1000 টাকা করে পাবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে, এই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা থাকছে। তো অবশ্যই বন্ধুরা, ডিটেলসে জানার জন্য ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে সমস্ত আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। রাজ্যে মহিলা ভোট ব্যাংক তৃণমূলের একটি বড় শক্তি। মহিলাদের সার্বিক উন্নয়নের জন্য অনেক প্রকল্প এনেছে রাজ্য সরকার। তার মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের মাসে 1000 টাকা ও অন্যান্য মহিলাদের মাসে 500 টাকা করে দেওয়া হয় এই প্রকল্পে। কিন্তু এবার তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের মতো রাজ্যের মুসলিম মহিলাদেরকেও 500 টাকার বদলে 1000 টাকা করে দেওয়ার প্রস্তাব উঠল বিধানসভায়। প্রস্তাব তুললেন খোদ তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির। আর এই প্রস্তাব বেশ অস্বস্তিতে ফেলেছে রাজ্যের শাসক শিবিরকে। সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে শাসকের অস্বস্তি। বিরোধীরা বারবার অভিযোগ করে থাকেন, রাজ্যের শাসক দল বছরের পর বছর ধরে সংখ্যালঘুদের তোষণ করে আসছেন। সংখ্যালঘুদের ভুল বুঝিয়ে 30% ভোট ব্যাংক তৃণমূল নিজের কুক্ষিগত করে রেখেছে বলে অভিযোগ বিরোধীদের। এমন পরিস্থিতিতে তৃণমূল বিধায়কের এই প্রস্তাবের পর কি কোনো পদক্ষেপ করবে তৃণমূল? কারণ সামনেই লোকসভা ভোট। আর এই প্রস্তাব কার্যকর না হলে কি লোকসভা আগে ফ্যাসাদে পড়বে তৃণমূল শিবির? এমন প্রশ্ন ইতিমধ্যেই ঘুরপাক খেতে শুরু করেছে রাজনৈতিক মহলে। কারণ যে সংখ্যালঘু ভোট ব্যাংকের উপর এতদিন তৃণমূলের একগুচ্ছ অধিকার ছিল, এখন সেখানে একটু একটু করে ভাগ বসাতে শুরু করেছে নওশাদ সিদ্দিকীর আইএসএফ। ধর্মের ভিত্তিতে ভাতা কি একেবারে নতুন? হুমায়ুন কবির এতদিন বিধানসভায় বলেছেন, সংখ্যালঘু মহিলাদের আর্থিকভাবে অবস্থা ভালো নয়। প্রস্তাবের পরই বিধানসভায় অধিবেশনের কক্ষে রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা স্পষ্ট করে দিয়েছেন, ধর্মের ভিত্তিতে এই ব্যবস্থা করা যায় না। তবে ধর্মের ভিত্তিতে ভাতা দেওয়ার নির্দেশ যে অতীতেও রয়েছে, সেই কথাও আবার স্মরণ করিয়ে দিচ্ছেন বিরোধীদের কেউ কেউ। এই রাজ্য সরকারই যে পুরোহিত ভাতা, মোয়াজ্জেম ভাতা চালু করেছে, সে কথাও মনে করিয়ে দিচ্ছেন বিরোধীদের একাংশ। তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেনও বিধায়কের উল্টো পথেই হেঁটেছেন। ডেবরার বিধায়কের বক্তব্যের সঙ্গে একেবারেই সহমত নন তিনি। বলছেন, মহিলাদের আর্থিক সমৃদ্ধির জন্য একাধিক নারী উন্নয়ন ও নারী ক্ষমতায় প্রকল্প সৃষ্টি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে প্রতিবেদনটি জানতে পারলেন আজকের এই ভিডিওর মাধ্যমে, তো আপনাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সকলকেই কি 500 টাকার বদলে 1000 টাকা দেওয়া উচিত, এই বিষয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আপাতত আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমাদের এই অনলি স্কিম ইউটিউব চ্যানেলে।